সকলকে welcome জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ। আজকের ব্লগে বেনারসি আপনারা দেখতেই পাচ্ছেন। বিয়ে মানেই বেনারসি, আর সেটা আবার একটা নয় দুটো। কারণ বিয়ের দিন বৌভাতের দিন দুদিনই বেনারসি পরানো হবে মৌমিতাকে। একদিন লেহেঙ্গা পরাবো ভেবেছিলাম, তা ভাবলাম না লেহেঙ্গাটা ওই বিয়ের দিন পরার পর আবার কবে কোথায় পরবে, বেনারসি দুটো হয়ে থাক, আবার কোথাও পরতে পারবে। তো দুটো বেনারসি কিনতে হবে। মৌমিতা মৌমিতার মা মাসি ওরা বেরিয়েছিল রাস্তায়, মানে দোকানে আর কি বেনারসি কিনতে। তো পছন্দ করতে পারছিল না বলে আমাদেরকে ডাকলো। আমি আর ছদিদি গিয়েছিলাম, বললো যে দুটো পছন্দ হয়ে আছে, দুটোর মধ্যে কোনটা। তো সেখানে আলোচনা করে হলো একখানা, এবং তখনই ঠিক হলো যে আমিও তো বৌভাতে বেনারসি দেবো। তো সেই জন্য দোকানদাররা আরো সব বেনারসি দেখাতে শুরু করে দিল যে বৌভাতের জন্য কোনটা ঠিকঠাক হবে। তো বেনারসিগুলো সবই সুন্দর, অনেক কালেকশন আছে। নবদ্বীপের আশীর্বাদ বলে একটি বড় দোকান রয়েছে পোড়ামাতলায়, এখানে বেনারসির অনেক কালেকশন রয়েছে। পরপর কালেকশনগুলো খুবই সুন্দর। তো তার মধ্যে একখানা আর কি অনেক কষ্টে বেছে নেওয়া হলো।
দেখে আমাকে দেখা।
আনকমন কালার নেই, ওটাই ভালো। হ্যাঁ, ওটা সাইডে রাখতে হবে।
দেখা এদিকে।
হ্যাঁ, এটা সাইডে রেখে দেয়, দিস কালিকার মতন দেয়।
এত শাড়ি কনফিউশন কোনটা নেবো।
মানে একবার তাকাও ওইদিকে। মানে
দেখ এগুলোর মধ্যে দেখ কি আছে, কিন্তু এগুলো যা দেখাচ্ছে।
না, একটু হোয়াইট সুন্দর লাগছে। হ্যাঁ, তবে আমার আনকমনে পার্পল নিয়ে হ্যাঁ, আর নাহলে লজ্জা বস্ত্রের জন্য নিয়ে নে।
হ্যাঁ,
গায়ে হলুদ তো মেয়ের বাড়ি দিতে হবে।
হ্যালো, দেখি একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
আমি সবার জন্যই বলছি, কি কি বাকি আছে বল।
বৌভাতের দিন পরার জন্য এই হলুদের মধ্যে রানী কালারের একটি বেনারসি দেখা হলো, এবং বেনারসিটা মৌমিতারও খুব পছন্দ, ওদের বাড়ির লোকেরও পছন্দ। তো এই বেনারসিটা নেওয়ার পরে এবার পাঞ্জাবি কিছু একটা আমি দেখছিলাম যে আমাকেও তো পাঞ্জাবি পরতে হবে। তো দু একটা দেখার পর ভালোও লাগছিল না, অনেকক্ষণ দোকানটায় কাটিয়েছি সময় তো, কারণ এই মেয়েদের সাথে আর কি কিনতে যাওয়া মানে বিরাট একটা সময়, একটা এটা না ওটা, ওটা না এটা। আর আমারও সমস্যা রয়েছে, যেটা পছন্দ হয় তো টাকায় হয় না, যেটা টাকায় হয় তো পছন্দ হয় না। এ সমস্ত কিছুই মিলিয়ে মিশিয়ে অনেকটা সময় যেহেতু এই বেনারসি কিনতে গেছে, তাই আর পাঞ্জাবিটা মানে দু একটা দেখেও আর কি বললাম রেখে দিন, পরের দিন আসবো। তো পরের দিন আমি আর এখানে আসিনি। পরের দিন আমি নবদ্বীপে পাঞ্জাবির একটা পাইকারি ঘর রয়েছে, যেখানে ওরা পাঞ্জাবি বানায় এবং পাইকারি বিক্রি করে, সেই দোকান থেকে আমি অনেক কটা পাঞ্জাবি কিনেছি। কোন পাঞ্জাবি কোন দিন পরবো এবং পাঞ্জাবি কী কী কিনলাম সেই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে পরের দিন দেখা হচ্ছে। প্রত্যেক দিনের ব্লগগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথে থাকতে হবে সবাইকে।